আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, গত 10ই জানুয়ারি স্বাধীন বাংলাদেশের স্থপতি জাতির জনক Bangabandhu শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস ছিল। Awamileague ক্ষমতায় থাকা অবস্থায় এই দিনটিকে খুব জাঁকজমকপূর্ণভাবে এই দিনটি উদযাপন করলেও 5ই আগস্টের পরবর্তী সময়ে 15ই আগস্ট জাতীয় শোক দিবস কিংবা Bangabandhu কেন্দ্রিক যে সমস্ত রাষ্ট্রীয় আচার্য, এগুলো এখনো পর্যন্ত কিন্তু সংবিধানে রয়েছে, মূলত এখনো সংবিধান পরিবর্তন করতে পারেনি। সে সমস্ত রাষ্ট্রীয় আচারগুলি এই সরকার বন্ধ করে রেখেছে। Awamileague সরকারের সময় আমরা এই দিনটিকে মহা ধুমধামে কিংবা উৎসব মুখর পরিবেশে পালন করা হতো। মূলত এই দিনটিতে কি ঘটেছিল, আজকে আমি সে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। 10 জানুয়ারি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতা Bangabandhu শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস। 1972 সালের এই দিনে পাকিস্তানের বন্দিদশা থেকে মুক্তি হয়ে সদ্য স্বাধীন সার্বভৌম বাংলাদেশে ফেরেন তিনি। শেখ মুজিবুর রহমানের প্রত্যাবর্তনে স্বাধীনতা সংগ্রাম বিজয় পূর্ণতা পায়। 1971 সালের 25শে মার্চ রাতে পাকিস্তানি হানাদাররা তাকে ধানমন্ডির বাসা থেকে গ্রেপ্তার করে নিয়ে যায়। তাকে পাকিস্তানের কারাগারে বন্দী করা হয়। বাঙালি যখন স্বাধীনতার জন্য যুদ্ধ করেছে, শেখ মুজিবুর রহমান তখন পাকিস্তানের কারাগারে প্রহসনের বিচারে ফাঁসির আসামি হিসেবে প্রহর গুনছিলেন। এই ফাঁসির আসামি হিসেবে প্রহর গোনার সময়ও তিনি এক মুহূর্তের জন্যও তিনি আপোষ করেননি। তাকে ফাঁসি দিয়ে দেওয়া হবে এমন মুহূর্তে চাইলে তিনি এই কথাটি বলতে পারতেন কিংবা এই ঘোষণা দিতে পারতেন, আমি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম চাই না, কিংবা তিনি পাকিস্তানের কাছে মাথা নত করতে পারতেন। কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত তিনি মাথা নত করেননি। যার প্রতিশ্রুতিতে যখন বাংলাদেশ, যার নেতৃত্বে অর্থাৎ যার নামের উপরে বাংলাদেশ স্বাধীন হয়, তিনি যখন 1972 সালের 10 জানুয়ারি বাংলাদেশের মাটিতে, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মাটিতে পদার্পণ করেন, তখন আমরা দেখতে পেয়েছিলাম লোকে লোকারণ্য হয়ে গিয়েছিল পুরো ঢাকা শহর সহ পুরো জায়গায়।
একাত্তরের 16 ডিসেম্বর পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের মধ্য দিয়ে বাঙালির চূড়ান্ত বিজয় অর্জিত হওয়ার পর বিশ্ব নেতারা শেখ মুজিবের মুক্তির দাবিতে সোচ্চার হয়ে ওঠেন এবং আন্তর্জাতিক চাপে পরাজিত পাকিস্তানি শাসক গোষ্ঠী শেষ পর্যন্ত বন্দিদশা থেকে তাকে সসম্মানে মুক্তি দিতে বাধ্য হন এবং 1972 সালের 8 জানুয়ারি তিনি কারাগার থেকে ছাড়া পান এবং মুক্ত হয়ে পাকিস্তান থেকে প্রথমে যুক্তরাজ্যে লন্ডনে, সেখান থেকে ভারতে যান। এরপর 10 জানুয়ারি স্বাধীন সার্বভৌম বাংলাদেশে ফেরেন শেখ মুজিবুর রহমান। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।